Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে সিএইচএসএল অর্থাৎ Combined Higher Secondary Level Examination দু হাজার চব্বিশের যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে তার আজকে আমরা অনলাইন ফর্ম ফিল আপ করব। আজকের ভিডিওতে আমরা আবেদনের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, ওয়ান টাইম রেজিস্ট্রেশন থেকে প্রিন্ট পর্যন্ত। তো অবশ্যই তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। এবং বন্ধুরা, তোমরা যারা অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছো এই নতুন ওয়েবসাইটে, তাহলে তোমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন পার্টটাকে স্কিপ করে তোমরা লগ ইন থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে। যারা রেজিস্ট্রেশন করনি তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখো। এবং বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার পাশাপাশি চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। চ্যানেলের মাধ্যমে তোমরা যে কোনো চাকরি সংক্রান্ত অফিসিয়াল আপডেট এবং ফর্ম ফিল আপ ভিডিও পেতে থাকবে। তো বন্ধুরা, প্রথমত আমাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে, ঠিক আছে। তারপর আমাদের সার্চ করতে হবে S S C dot gov dot in. S S C dot gov dot in লিখে সার্চ করে তোমরা এই অফিসিয়াল হোম পেজে চলে আসতে পারবে। যদি বন্ধুরা তোমরা মোবাইল ফোনে সার্চ করো তাহলে ডান দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছ এখানটায় ক্লিক করবে। ক্লিক করে নিচের দিকে চলে আসবে, এখানে দেখতে পারবে ডেস্কটপ সাইড একটা অপশন দেওয়া, তো এখানে আমাদের টিক করতে হবে, তাহলে আমাদের ডিসপ্লেটা বড় হয়ে যাবে। তো এরপর বন্ধুরা ডান দিকে তোমরা সবার উপরে দেখতে পারবে লগ ইন অর রেজিস্টার বলে একটা অপশন, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। আমরা প্রথমবার এখানে রেজিস্ট্রেশন করব, তো সেজন্য আমাদের নিউ ইউজার হিসাবে রেজিস্টার নাও অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে, যাতে কোনো রকম অসুবিধা না হয়, যাতে আমরা স্টেপ বাই স্টেপ ভালোভাবে কমপ্লিট করতে পারি। তো অবশ্যই ভিডিওটি একটু বড় হলেও হতে পারে, তোমরা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। এরপর বন্ধুরা আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর বন্ধুরা তোমরা দেখতে পারবে এখানে কন্টিনিউ অপশন, তো এই কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করার জন্য। তো প্রথমে আমাদের পার্সোনাল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো বন্ধুরা সবার প্রথমে বলেছে do you have a Aadhaar card, অর্থাৎ তোমাদের কাছে কি আধার কার্ড রয়েছে? যদি না থাকে তাহলে নো অপশনে টিক করবে বন্ধুরা, ঠিক আছে। যদি থেকে থাকে তাহলে আমাদের এখানে ইয়েস করতে হবে। ইয়েস করলে এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটা কিন্তু বসিয়ে দিতে হবে। আধার কার্ডের নাম্বারটা বসানোর পর আমাদের আবার পুনরায় এখানে বসিয়ে ভেরিফাই করতে হবে। দু নম্বরে তোমরা দেখতে পারবে টাইপ অফ আইডেন্টিফিকেশন কার্ড, ঠিক আছে। যদি বন্ধুরা তোমাদের কাছে আধার কার্ড না থাকে, তোমরা যদি নো অপশনে টিক করো তাহলে তোমাদের কাছে এই অপশনটা ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা এখান থেকে যে কোনো একটা আইডি কার্ডকে সিলেক্ট করে তার নাম্বারটা বসিয়ে দিতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা তিন নম্বরে বলা আছে, দেখে নাও, বলেছে candidate name as per matriculation certificate, অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের নাম বসিয়ে দিতে হবে, ঠিক আছে, আমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী যেরকমটা রয়েছে, তো এখানে নামটা বসিয়ে দেবে। তারপর আবার একইভাবে এখানে পুনরায় তোমরা ভেরিফাই করবে নামটাকে দিয়ে, তারপর নিচের দিকে আসবে। এরপর বন্ধুরা বলেছে চার নম্বরে have you ever change name, অর্থাৎ তোমরা কি নাম চেঞ্জ করেছো? যদি করে থাকো তাহলে ইয়েস করবে এবং এখানে নামটা বসিয়ে তোমরা ভেরিফাই করবে, ঠিক আছে। যদি না করে থাকো তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা পাঁচ নম্বরে বলেছে জেন্ডার, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেব। তারপর আমাদের আবার ভেরিফাই করতে হবে জেন্ডারকে, তো একই রকমভাবে এখানে ক্লিক করবে।
তো একই রকমভাবে এখানে ক্লিক করবে, ক্লিক করে এখান থেকে আবার জেন্ডারকে সিলেক্ট করে ভেরিফাই করবে। এরপর ছ নম্বরে বলেছে ডেট অফ বার্থ, ঠিক আছে, অর্থাৎ জন্ম তারিখ। তো বন্ধুরা যখনই তোমরা এখানে বক্সের মধ্যে ক্লিক করবে এখানে আমাদের সামনে ক্যালেন্ডার চলে আসবে। তো এখান থেকে তোমাদের যে ডেট অফ বার্থ জন্ম তারিখ রয়েছে সেটা তোমরা এখান থেকে ক্যালেন্ডার থেকে তোমরা সেটা এখানে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর একই রকমভাবে বন্ধুরা আবার তোমরা এখানে ক্লিক করে ডেট অফ বার্থকে সিলেক্ট করে ভেরিফাই করবে। তারপর বলেছে ফাদার্স নেম। তো বন্ধুরা তোমাদের ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে বাবা নাম যেরকম রয়েছে সেই রকমই তোমরা এখানে বাবা নামটা বসিয়ে দেবে। তারপর আবার এখানে ভেরিফাই করবে, ঠিক আছে। এরপর নিচের দিকে এখানে মায়ের নাম বসাবে, মাদার্স নেম, আবার মায়ের নাম দিয়ে এখানে ভেরিফাই করবে। এরপর বন্ধুরা বলেছে ন নম্বরে মেট্রিকুলেশন এডুকেশন বোর্ড, অর্থাৎ আমরা যে মাধ্যমিক পাস করেছি তা কোন বোর্ড থেকে করেছি, তো সেজন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো বোর্ডের নাম চলে আসবে। তো বন্ধুরা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড তোমরা নিচের দিকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মধ্যে তোমাদের কোন বোর্ড, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ তো আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যে তোমরা কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেই বোর্ডের নাম তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। অথবা তোমরা যে বোর্ড থেকে পাস করেছো মাধ্যমিক সেই বোর্ডের নাম তোমরা এখান থেকে সিলেক্ট করবে। যদি বন্ধুরা তোমরা যে বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নাম যদি এখানে না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে আদার অপশনে টিক করবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এরপর নিচের দিকে বন্ধুরা ভেরিফাই করতে হবে আমাদের একই রকমভাবে এডুকেশন বোর্ডকে, তো এখানে ক্লিক করে তোমরা সিলেক্ট করে নেবে। তারপর এখানে বন্ধুরা আমাদের রোল নাম্বার বসাতে হবে, ঠিক আছে। আমাদের মেট্রিকুলেশন সার্টিফিকেটে যেরকম রোল নাম্বারটা দেওয়া রয়েছে রেজাল্টে, তো সেই রোল নাম্বারটা এখানে তোমরা বসিয়ে দেবে। এরপর একই রকমভাবে ভেরিফাই করতে হবে রোল নাম্বার এখানটায় বসিয়ে। তারপর বন্ধুরা বলেছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ আমরা কবে মাধ্যমিক পাস করেছি তো সেই ইয়ারটা আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যখনই ক্লিক করবে এখানে ইয়ারগুলো চলে আসবে, তোমরা তোমরা যে সালে পাস করেছো সেই সালটাকে তোমরা এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর বন্ধুরা একই রকমভাবে আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে সেই ইয়ারটাকে বসিয়ে। এরপর বলেছে highest level of education qualification, অর্থাৎ আমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, তো সেই জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো তোমরা শিক্ষাগত যোগ্যতা পেয়ে যাবে, তোমাদের যা রয়েছে তোমরা সেটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর একই রকমভাবে নিচের দিকে আবার আমাদের পুনরায় এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এরপর তেরো নম্বরে বলেছে ক্যান্ডিডেটস মোবাইল নাম্বার। তো বন্ধুরা এখানে আমাদের মোবাইল নাম্বার আমরা এখানে বসিয়ে দেবো। বসানোর পর বন্ধুরা পাশে এখানে দেখতে পারবে সেন্ড ওটিপি। তো আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে। ওটিপি বসানোর পর বন্ধুরা পাশে তোমরা দেখতে পারবে ভ্যালিডেট একটা অপশন, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা দেখতে পারবে এখানে গ্রিন টিক চলে এসেছে ভ্যালিডেট বলে। তো একই এরপর একই রকমভাবে বন্ধুরা এখানে চোদ্দো নম্বরে বলেছে ক্যান্ডিডেটস ইমেল আইডি। তো এখানে আমাদের ইমেল আইডি বসিয়ে আমাদের ইমেল আইডিতেও কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আমাদের এখানে ভেরিফাই করে নিতে হবে। এরপর আমাদের এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের এখানে পার্সোনাল ডিটেলস সাকসেস হয়ে যাবে, তো এখানে আমরা ওকে করে দেবো। আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবো, ঠিক আছে, এবং তোমরা এস এম এসও পেয়ে যাবে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড। তো এরপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো। এরপর নিচের দিকে তোমরা এখানে একটা কন্টিনিউ অপশন পাবে, তো এই কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে।
কন্টিনিউ কন্টিনিউ অপশানে ক্লিক করার পর বন্ধুরা এরপর আমাদের এখানে বলা হবে যে আমরা যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছি সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে আমাদের বসাতে হবে। এবং বন্ধুরা আমরা এস এম এসে যে একটা পাসওয়ার্ড পেয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে এখানে ক্যাপচা কোডটা দেখে এখানে বসিয়ে নিচের দিকে আমাদের এরপর সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার পর বন্ধুরা এখানে আমাদের বলা হবে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে, ঠিক আছে। তো এখানে তোমরা প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবে, অর্থাৎ আমরা এস এম এসে যে একটা পাসওয়ার্ড পেয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পর বন্ধুরা এরপর আমাদের একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে বলে দেওয়া হয়েছে যে আমাদের মিনিমাম আট ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেখানে আমাদের কিছু ক্যাপিটাল লেটার, তারপর কিছু স্মল লেটার, ঠিক আছে, তারপর কিছু নাম্বার এবং কিছু স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে, ঠিক আছে। আমি উদাহরণস্বরূপ বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কীরকমটা হতে পারে। তো এরকম আমি জাস্ট আমার নামটাই ধরে নাও লিখলাম, লেখানো লেখার পর কিছু আমি স্পেশাল ক্যারেক্টার ইউজ করলাম, কিছু নাম্বার ইউজ করলাম। তো এরকমভাবে বন্ধুরা তোমরা একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবে তোমাদের মতো করে, ঠিক আছে। পাসওয়ার্ডে বসানোর পর বন্ধুরা তোমরা আবার সেই নতুন পাসওয়ার্ডটাকে এখানে বসিয়ে কনফার্ম করবে। কনফার্ম করার পর নিচের দিকে চলে আসবে, এখানে কিছু সিকিউরিটি কোয়েশ্চেন আমাদের সিলেক্ট করতে হবে এবং তার উত্তর আমাদের মতো করে লিখতে হবে। তো বন্ধুরা তো বন্ধুরা প্রথমে বলে যে সিকিউরিটি কোয়েশ্চেন ওয়ান, তো এখানে তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো তোমরা প্রশ্ন দেখতে পারবে। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে তার উত্তর তোমরা নিজের মতো করে এখানে অ্যান্সারের ঘরে লিখে দেবে, ঠিক আছে। তারপরে একই রকমভাবে সিকিউরিটি কোয়েশ্চেন টু, এখানে তোমরা নিজের মতো করে প্রশ্ন সিলেক্ট করে তার উত্তরটা লিখে দেবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এগুলোকে তোমরা নোট করে রাখবে, পরবর্তীতে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা পাসওয়ার্ডের ক্ষেত্রে তোমাদের কাজে লাগতে পারে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে নিচের দিকে সেভ নেক্সট করে দেবে। এরপর বন্ধুরা আমাদের এখানে পাসওয়ার্ড ক্রিয়েট সাকসেসফুলি হয়ে যাবে, তো আমরা এখানে ওকে করে দেবো। এরপর বন্ধুরা আবার আমাদের কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। আমরা যে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেটা বসিয়ে, তো একই রকমভাবে এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেবে, যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছো সেটা বসাবে, তারপর ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে নিচের দিকে লগ ইন অপশন পেয়ে যাবে। তো এখানে আমরা লগ ইন করে নেব, ঠিক আছে। করার পর বন্ধুরা এরপর আমাদের এডিশনাল ডিটেলস কিছু ফিল আপ করতে হবে, যেমনটা প্রথমে বলেছে ক্যাটাগরি, ঠিক আছে। তো এখানে ক্যাটাগরির জন্য এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবে, S C, S T, O B C, U R, E W S, তোমাদের যা ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিকে তোমরা সিলেক্ট করবে। আবার একই রকমভাবে বন্ধুরা এখানে ভেরিফাই করবে সেই ক্যাটাগরিকে। তারপর বলেছে ন্যাশনালিটি, তো বন্ধুরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। ন্যাশনালিটির জন্য দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো চলে আসবে অপশন। তো সিটিজেন অফ ইন্ডিয়া আমি ক্লিক করলাম, তোমরা তোমাদের মতো করে সিলেক্ট করবে। এরপর বন্ধুরা নিচের দিকে আসবে, বলেছে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ তোমাদের শরীরে কোনো প্রকার যদি কোনো প্রকার চিহ্ন বা দাগ থেকে থাকে, আইডেন্টিফিকেশন চিহ্ন থেকে থাকে, সেটা তোমরা চাইলে এখানে মেনশন করে দিতে পারো। যদি কোনো প্রকার কোনো কিছু না থাকে, যদি কোনো রকমের আইডেন্টিফিকেশন মার্কস না থাকে তাহলে তোমরা নো করে দেবে, ঠিক আছে। তো এটা তোমাদের মতো করে বসিয়ে দেবে। এরপর বলেছে বন্ধুরা তোমরা যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো, ডিসএবিলিটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে ইয়াস করবে, তার ডিটেলসগুলো এখানে বসাবে। যদি না হয়ে থাকো তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বলেছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো বন্ধুরা তোমাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস তো বন্ধুরা, তোমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেটা তোমরা এখানে ভালোভাবে ফুল অ্যাড্রেসটা বসিয়ে দেবে। তারপর বলছে স্টেট, তো এখানে বন্ধুরা ক্লিক করবে, এখানে রাজ্যের নাম তোমরা পেয়ে যাবে। তোমাদের যে স্টেট রয়েছে সেই স্টেটকে সিলেক্ট করবে। নিচের দিকে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, তোমরা সেটা পেয়ে যাবে। তারপর বলছে ডিস্ট্রিক্ট, তো একই রকমভাবে তোমরা এখানে ক্লিক করে তোমাদের জেলার নাম সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর পিনকোডটা বসিয়ে দেবে, তোমাদের পিনকোড যা রয়েছে। এরপর বন্ধুরা বলেছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে ইয়েস করবে, তাহলে এগুলো সমস্ত ডিটেলসগুলো ফিল আপ হয়ে যাবে। যদি না হয় তাহলে নো অপশনে টিক রাখবে এবং আলাদাভাবে এগুলোকেও ফিল আপ করবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে সেভ নেক্সট অপশন ক্লিক করবে। এরপর বন্ধুরা আমাদের সামনে ডিক্লারেশন পেজ চলে আসবে, ঠিক আছে। তো এখানে যা যা বলেছে তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো এরপর আমাদের এখানে বক্সের মধ্যে টিক করে দিতে হবে, ঠিক আছে। তারপর আমরা এখানে প্রিভিউ ওটিআর অপশনে ক্লিক করব। ওটিআরে ক্লিক করে বন্ধুরা তোমরা যা যা ডিটেলসগুলো ফিল আপ করেছো সমস্ত ডিটেলসগুলো একবার ভালোভাবে অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে। যদি কোনো রকমের ভুল হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, সেগুলোকে অবশ্যই তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে। তারপর তোমরা কিন্তু ডিক্লেয়ার করবে। ভাবে ভালোভাবে চেক করে নেওয়ার পর বন্ধুরা যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তারপর তোমরা এখানে ডিক্লেয়ার অপশনে ক্লিক করবে, ঠিক আছে। ডিক্লেয়ারে ক্লিক করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছ বলা হচ্ছে এখানে ডিক্লারেশন সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। তো এরপর আমরা ওকে করে দেবো। এরপর বন্ধুরা এখানে তোমরা ডান দিকে দেখতে পারবে লগ ইন অর রেজিস্টার, ঠিক আছে। তো এখানটায় ক্লিক করবে। এরপর আমাদের সামনে এরকম শো করবে, যেখানে আমরা যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছি সেই রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে পাসওয়ার্ডটা যেটা ক্রিয়েট করেছি সেটা বসিয়ে এখানে ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে বসিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করার পর বন্ধুরা আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এরপর নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে লাইভ এক্সামিনেশন, ঠিক আছে। তো সবার উপরে যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে সিএইচএসএল, দেখতেই পাচ্ছ combined higher secondary level examination দু হাজার চব্বিশ। তো এখানে তোমরা প্রথমত ইম্পর্টেন্ট ডেট দেখতে পারবে। এরপর বন্ধুরা আবেদন করার জন্য এখানে তোমরা ডান দিকে দেখতে পারবে অ্যাপ্লাই অপশন, তো এই অ্যাপ্লাই অপশনে আমাদের ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে, যেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, তোমরা চাইলে এগুলো ভালোভাবে পড়ে নিতে পারো, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে বলা যায় ফিল ফর্ম, ডান দিকে দেখতে পারবে ফিল ফর্ম, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, যেখানে প্রথমত তোমরা পার্সোনাল ডিটেলসগুলো দেখতে পারবে যেগুলো তোমরা রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলে, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে সিরিয়াল নাম্বার এক থেকে আঠেরো পর্যন্ত আমরা যে রেজিস্ট্রেশন করার সময় ডিটেলসগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এরপর নিচের দিকে স্ক্রল করবে এবং ডান দিকে একটা নেক্সট অপশন দেখতে পারবে, এখানটায় ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে ওকে করে দিতে হবে। এরপর আমাদের এডুকেশন ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো প্রথমত বলা হয়েছে হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ আমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। এখানে আমাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো এডুকেশন কোয়ালিফিকেশান পেয়ে যাবে। তোমাদের যে সর্বোচ্চ অর্থাৎ হাইয়েস্ট কোয়ালিফিকেশান রয়েছে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা বলা হয়েছে যে কোয়ালিফাইং এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ এই ভ্যাকেন্সির জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা আমাদের সিলেক্ট করতে হবে। বন্ধুরা এখানে আবার ক্লিক করবে।
যখনই ক্লিক করবে এখানে তোমরা দেখতে পারবে twelve standard equivalent to twelve standard, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে, তো তোমাদের যা রয়েছে সেটা তোমরা সিলেক্ট করবে। তো আমি এখানে সিলেক্ট করলাম টুয়েলভ স্ট্যান্ডার্ড। তারপর বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান স্ট্যাটাস, ঠিক আছে। তো এখানে আমরা আবার ক্লিক করব। এখানে যখনই ক্লিক করবে এখানে দেখতে পারবে পাস নাকি এপিয়ারিং। যদি বন্ধুরা তোমরা এপিয়ারিং করে থাকো তাহলে নোটিফিকেশনে যে ডেট দেওয়া রয়েছে সেই ডেটের মধ্যে কিন্তু কমপ্লিট হতে হবে, ঠিক আছে। তো আমি এখানে পাস সিলেক্ট করলাম, যেহেতু আমি পাস করেছি, ঠিক আছে। তারপর বন্ধুরা বলা হয়েছে পাসিং ইয়ার, অর্থাৎ আমরা কোন সালে উচ্চ মাধ্যমিক পাস করেছি। তো এখানে আবার ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে ইয়ারগুলো দেখতে পারবে। তো তোমরা যে সালে পাস করেছো উচ্চ মাধ্যমিক সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর বলা হয়েছে স্টেট, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমরা আবার ক্লিক করবে, তোমরা যে স্টেট থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছো সেটাকে তোমরা সিলেক্ট করবে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, নিচের দিকে তোমরা ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবে এখানটায়। এরপর বলা হয়েছে নেম অফ বোর্ড ইউনিভার্সিটি, অর্থাৎ আমরা যে বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছি সেই বোর্ড সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করবে, এখানে অনেকগুলো বোর্ডের নাম পেয়ে যাবে, ঠিক আছে। তো নিচের দিকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড রয়েছে, তো তোমরা যে বোর্ড থেকে পাস করেছো বন্ধুরা সেই বোর্ডকে তোমরা সিলেক্ট করবে। তো আমি এখানে সিলেক্ট করলাম West Bengal Council of Higher Secondary Education. এরপর বন্ধুরা বলেছে রোল নাম্বার, তো তোমাদের যে উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার রয়েছে তোমরা রেজাল্টে পেয়ে যাবে, তো সেই রোল নাম্বারটা এখানে তোমরা বসিয়ে দেবে। তারপর বলেছে পার্সেন্টেজ, ঠিক আছে। তোমরা যে পার্সেন্টেজ পেয়েছো উচ্চ মাধ্যমিকে সেটা তোমরা এখানটায় বসিয়ে দেবে। এবং বন্ধুরা যাদের সিজিপিএ রয়েছে তোমরা চাইলে সিজিপিও কিন্তু দিতে পারো। এরপর নিচের দিকে চলে আসবে বন্ধুরা এবং এখানটায় দেখতে পারবে সেভ এন্ড নেক্সট অপশন, এখানটায় ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের এখানে ওকে করে দিতে হবে। এরপর আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে বলা হয়েছে এডিশনাল ইনফরমেশন, ঠিক আছে। তো এখানে আমাদের ইয়েস নো করতে হবে। তো বন্ধুরা প্রথমত বলা হয়েছে যে তোমরা কোনো প্রকার এক্স সার্ভিসম্যান হও কিনা, ঠিক আছে। যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশনে টিক রাখবে। পর বলেছে বন্ধুরা যে তোমরা বয়সের ছাড় পেতে চাও কিনা, ঠিক আছে। তো তোমরা যদি বয়সের ছাড় পেতে চাও তাহলে ইয়েস করবে এবং কী কারণে ছাড় পেতে চাও সেটা সিলেক্ট করবে, যদি না পেতে চাও তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বলেছে বন্ধুরা তোমাদের যে পার্সোনাল ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো তোমরা অ্যাভেলেবেল করাতে চাও কিনা অ্যাক্সেসিং জব অপরচুনিটির ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে তোমরা ইয়েস নো করতে পারবে। এরপর বন্ধুরা নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবে। এরপর আবার আমাদের ওকে করে দিতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের এক্সামিনেশন সেন্টার সিলেক্ট করতে হবে, ঠিক আছে, অর্থাৎ প্রেফারেন্স দিতে হবে। তো বন্ধুরা এখানে তিনটে এক্সাম সেন্টারকে প্রেফারেন্স দিতে হবে। তো প্রথমত দেখতে পাচ্ছ প্রেফারেন্স ওয়ান, এখানটা ক্লিক করবে। যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে অনেকগুলো এক্সাম সেন্টার দেখতে পারবে। তো তোমরা এখানে ইচ্ছে মতো তোমাদের কাছে যে এক্সাম সেন্টার রয়েছে সেটাকে তোমরা চাইলে সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করলাম বন্ধুরা। তো এক এক করে তোমাদের এখানে তিনটে এক্সাম সেন্টারকে কিন্তু প্রেফারেন্স দিতে হবে। তো এখানে ক্লিক করে তোমরা প্রেফারেন্স দিয়ে দেবে নিজের ইচ্ছে মতো। এরপর বলা হয়েছে বন্ধুরা medium for computer base examination, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এবার কিন্তু আমরা বাংলাতেও এক্সাম দিতে পারবো। তো এখানে যখনই ক্লিক করবে এ তোমরা কোন ভাষায় কম্পিউটার বেস এক্সাম দিতে চাও সেটা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এখানে অনেকগুলো ভাষা থাকবে, তো তো তোমাদের ইচ্ছে মতো কিন্তু এখানে তোমরা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করলাম, যেটা চার নম্বরে রয়েছে, ঠিক আছে।
এরপর বন্ধুরা আবার আমাদের এখানে ভেরিফাই কনফার্ম করতে হবে। তো এখানে একই রকমভাবে সিলেক্ট করবে, তোমরা যে ভাষাকে এখানে সিলেক্ট করেছো সেটাকে তোমরা আবার এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করলাম। তারপর বন্ধুরা মিডিয়াম ফর টাইপিং টেস্ট, বন্ধুরা তোমরা কোন ল্যাঙ্গুয়েজে টাইপিং টেস্ট দিতে চাও সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। যখনই ক্লিক করবে এখানে ইংলিশ এবং হিন্দি পাবে, তোমাদের ইচ্ছে মতো সিলেক্ট করবে। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করলাম। তারপর আবার আমাদের এখানে ভেরিফাই করার জন্য ক্লিক করতে হবে, ক্লিক করে আবার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে এগুলো ডিসএবিলিটি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে, তোমরা নিচের দিকে চলে আসবে। এরপর বলেছে বন্ধুরা কোনো প্রকার ফিজিক্যাল লিমিটেশন রয়েছে কিনা, যদি থেকে থাকে ইয়েস করবে এবং সেটা তোমরা মেনশন করবে, যদি না থাকে তাহলে তোমরা যদি না থাকে তাহলে নো করবে। এরপর নিচের দিকে আসবে। এরপর বন্ধুরা নিচের দিকে বলেছে যে তোমাদের উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিম ছিল কিনা এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট হিসেবে ছিল কিনা, ঠিক আছে। যদি থেকে থাকে তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশনে টিক রাখবে। এরপর আমাদের সেভ নেক্সট করে দিতে হবে। এরপর আবার আমাদের ওকে করে দিতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে হবে। তো বন্ধুরা বেশিরভাগ ক্যান্ডিডেটদের কিন্তু এখানেই প্রবলেম হয় ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করার ক্ষেত্রে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমত কি বলেছে দেখে নাও ফটোগ্রাফ নিয়ে। বন্ধুরা কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, বলেছে যে আমাদের একটা ভালো জায়গা দেখে নিতে হবে, এখানে গুড লাইট এবং প্লেন ব্যাকগ্রাউন্ড থাকবে। তারপর বন্ধুরা বলেছে যে অবশ্যই যাতে ক্যামেরার দিকে আমাদের সোজাসুজি যাতে আই লেভেলটা থাকে, ঠিক আছে, ফটো ক্যাপচার করার সময়। এবং বলেছে বন্ধুরা যাতে ফ্রন্ট অফ ক্যামেরা থাকে, ঠিক আছে, লুক স্ট্রেট থাকে, সেটাও কিন্তু বলে দিয়েছে। কোনো প্রকার যাতে ক্যাপ, মাস্ক বা গ্লাস পরা না থাকে, এটাও কিন্তু বলে দিয়েছে। তোমরা চাইলে বন্ধুরা এখানে ক্যাপচার লাইভ ফটো থেকেও কিন্তু ফটোগ্রাফ আপলোড করতে পারবে, অথবা তোমরা অ্যাপের মাধ্যমে কিন্তু ফটোগ্রাফ আপলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এর আগের ভিডিওগুলোতে আমি এখান থেকে ফটোগ্রাফ আপলোড করা দেখিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো যে এসএসসি যে নতুন অ্যাপ লঞ্চ করেছে মাই এসএসসি, তার মাধ্যমে ফটোগ্রাফ তোমরা কীভাবে আপলোড করবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা তোমরা প্লে স্টোর ওপেন করে নিয়ে সেখানে সার্চ করবে মাই এসএসসি, ঠিক আছে, মাই এসএসসি লিখে সার্চ করবে। এটা কিন্তু এসএসসির নতুন অফিসিয়াল একটা অ্যাপ, যার মাধ্যমে আমরা ফটোগ্রাফ আপলোড করতে পারবো, ঠিক আছে। মাই এসএসসি দেখতেই পাচ্ছ, এটা তোমরা ইনস্টল করে ওপেন করবে, ঠিক আছে। যখনই ওপেন করবে বন্ধুরা এখানে আমাদের আবার লগ ইন করতে হবে। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড বসিয়ে ক্যাপচা কোডটা নিচের দিকে দেখে দেখে বসিয়ে তারপর তোমরা এখানে লগ ইন করে নেবে। বন্ধুরা এখানে আমাদের প্রাইভেসি পলিসিকে অ্যাকসেপ্ট করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে মাই অ্যাপ্লিকেশন শো করবে, যেখানে সিএইচএসএল এক্সাম চলে আসবে। তো এখানে তোমরা ডান দিকে দেখতে পারবে ক্যাপচার অপশন, ঠিক আছে। তো এখানটায় ক্লিক করবে। যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে তোমরা আবার কিছু ইনস্ট্রাকশন দেখতে পারবে, অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে নেবে, সেই হিসেবে তোমরা আপলোডটা করবে। তোমরা স্যাম্পল ফটোগ্রাফ দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। তো এই হিসেবে আমাদের আপলোডটা করতে হবে। তোমরা ডান দিকে দেখতে পারবে নিচের দিকে এখানে ক্যামেরা অপশনটা, তো এখানে ক্লিক করবে। এরপর বন্ধুরা এখানে আমাদের অ্যালাউ করতে হবে, তো এখানে অ্যালাউ করে দেবে। তো বন্ধুরা এখানটা আমাদের ভালোভাবে ফটোগ্রাফ আপলোড করতে হবে, যেরকমটা আমরা পাসপোর্ট সাইজে ফটোগ্রাফ বানানোর সময় করে থাকি, ঠিক আছে। ক্যামেরার সামনে চোখ রাখবে, কোনো কিছু যারা কভার করা যাতে না থাকে। যেরকমটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি ক্যাপচার করে নিয়েছি ফটোগ্রাফ। তারপর এখানে তোমরা দেখতে পাবে ফটো অ্যাপ্রুভ অ্যান্ড প্রসিড, ঠিক আছে। যদি বন্ধুরা ফটোগ্রাফটা ঠিকঠাক থাকে, তোমরা যদি এটাকে আপলোড করতে চাও তাহলে তোমরা এখানে আপলোড অপশনে ক্লিক করবে। যদি মনে হয় ফটোগ্রাফ তোমাদের ঠিকঠাক হয়নি আবার ক্যাপচার করবে, সেক্ষেত্রে এখানে ট্রাই এগেন করবে, ঠিক আছে। যেহেতু ফটোগ্রাফটা ঠিকঠাক রয়েছে আমি এখানে আপলোড অপশনে ক্লিক করব, ঠিক আছে। এরপর বলা হবে বন্ধুরা যে ফটোগ্রাফ আপলোড সাকসেসফুলি হয়ে গেছে, তো কন্টিনিউ আমাদের ওয়েবসাইট থেকে করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এখন ওয়েবসাইটে যাব।
এরপর বন্ধুরা আবার তোমরা ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে। তারপর তোমরা একটু রিফ্রেশ করে নেবে, তাহলে অটোমেটিক্যালি তোমাদের সামনে ফটোগ্রাফটা চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। এদিকে বন্ধুরা এরপর আমাদের সিগনেচার আপলোড করতে হবে। তো এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে দশ থেকে কুড়ি কেবির মধ্যে জেপিজি অথবা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। এখানে ডাইমেনশন দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং অবশ্যই বন্ধুরা ভালোভাবে সিগনেচার আপলোড করতে হবে যাতে বোঝা যায়। এবং এখানে বলেছে যে signature should be horizontally align, ঠিক আছে। তো এখানে তোমরা একই রকমভাবে আপলোড সিগনেচারে ক্লিক করবে, ক্লিক করে তোমরা ফাইল থেকে সিলেক্ট করে আপলোডটা করবে, ঠিক আছে। সিগনেচার আপলোড হয়ে যাবে, দেখতেই পাচ্ছ সাকসেসফুলি হয়ে গেছে। এখন সেভ এন্ড নেক্সট করে দেবে। এরপর বন্ধুরা আমাদের সামনে প্রিভিউ ফর্ম চলে আসবে। তো অবশ্যই এই জায়গাটা তোমরা ভালোভাবে প্রত্যেকটা ডিটেলস চেক করে নেবে। এরপর নিচের দিকে সেভ এন্ড নেক্সট করে দেবে। এরপর বন্ধুরা আমাদের সামনে ডিক্লারেশন চলে আসবে। তো এখানটা তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো। তারপর আমাদের এখানে I agree অপশানে টিক করতে হবে। এরপর যে ক্যাপচা কোড রয়েছে সেটা দেখে এখানে বসিয়ে তারপর আমাদের সেভ এন্ড নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে, আমাদের আবেদন করা কমপ্লিট সম্পূর্ণ হয়ে যাবে। এরপর বন্ধুরা এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট বা ডাউনলোড করে রাখতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও, এখানে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিলাম, কীভাবে তোমরা রেজিস্ট্রেশন থেকে শুরু করে আবেদনটা করবে, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তো অবশ্যই বন্ধুরা একবার তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখো, তারপর তোমরা নিজেরা খুব সহজভাবেই নিজের মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে পারবে কোনো রকম অসুবিধে ছাড়াই, ঠিক আছে বন্ধুরা। যদিও কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।